আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে বসে আমাদের মাছের ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আটশো থেকে এক হাজার লাইনের, অর্থাৎ এক কেজিতে এক হাজার পিস টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের এখানে রয়েছে দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল মাছ, চিতল মাছ, ব্ল্যাক কাপ, সোনালি রুই, সুবর্ণ রুই এবং সকল ধরনের কালারিং মাছের পোনা ও ক্যাটফিশ জাতীয় মাছের পোনা। তো আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে সুস্থ ও সবলভাবে মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হয়। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ রাখবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।